শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে আলু ঝলমলে একটা সকালে নতুন একটা ব্লগে আমার সকল বন্ধুদের জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। খুব সুন্দর একটা পরিবেশ, আজকের দিনটা খুবই ভালো লাগছে। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে এসেছে, কে কী আনলো চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো কুমড়ো ডাঁটা এনেছে, কুমড়ো ডাঁটাগুলো এতই ফ্রেশ ছিল, দেখো খুব সুন্দর আগাগুলো একদম লক লকে, দেখে মনে হচ্ছে যে কি রান্না করি কুমড়ো ডাঁটা দিয়ে। তো কুমড়ো ডাঁটা দেখে একটা রেসিপি মনে পড়ে গেছে, সেটাই করব, তো দেখতে থাকো। আর এই যে কারকল ঝিঙে এনেছে, আর এই যে মাছটা, মাছ কেটে নিয়ে এসেছে, আর কাটতে হবে না, ধুয়ে নিলেই হয়ে যাবে। আমার কিন্তু চা খাওয়া হয়নি, এই দেখো চায়ে জল বসিয়েছি আর ভাতের জলটাও বসিয়ে দিয়েছি। তো কুমড়ো ডাঁটা কাটতে সময় লাগবে, চলো দেখতে থাকো। আর এদিকে দেখো চা খেয়ে ভাতের ডেস্কিতে দিয়ে দিলাম। একদিকে ভাত হচ্ছে আর একদিকে আমি দেখো কারকল কেটে ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমার কুমড়ো ডাঁটা এখনও কাটা হয়নি, সময় লাগবে কাটতে। তো কারকলগুলো কেটে ভাজা করে নিচ্ছি, এই তো কারকল ভাজা হয়ে গেছে। তারপর দেখো অনেকগুলি আলু কেটে ভাজা করে নিচ্ছি। এই আলুটা আমি দু তরকারিতে দেবো, তার জন্য অনেকগুলি হচ্ছে। তো একটা মাছের ঝোলে দেবো আর কুমড়ো ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি হবে, সেটাতে কিছু দেবো। তো কুমড়ো ডাঁটা কেটে দেখলাম অনেকগুলি হয়ে গেছে, তার জন্য দুভাগে রান্না করছি। একটা মাছের তরকারিতে দেবো আর একটা কুমড়ো ডাঁটা চচ্চড়ি হবে। তো মাছগুলি দেখো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, তারপর ভেজে তরকারিটাও বসিয়ে দিলাম। কুমড়ো ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হচ্ছে, ভালোই লাগে, ভালো হয়েছিল তরকারিটা। তো বন্ধুরা আমার ডেইলি লাইফে ডেইলি ব্লগে যা রান্নাবান্না করি ডেলি, সেগুলি তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই বলবে কমেন্টে কেমন লাগে আমার ডেইলি ব্লগ। এই তো দেখো তরকারিটা হয়ে গেছে, কেমন হয়েছে তরকারিটা বলবে কমেন্টে। এই দেখো আমার কমপ্লিট রান্নাবান্না দুপুরে। তো আজ কারকল ভাজি হয়েছে, এই দেখো কুমড়ো ডাঁটা চচ্চড়ি ছোলার ডাল দিয়ে করেছি, আর এদিকে মাছের তরকারি হয়েছে। তো চলো দুপুরে রান্নাবান্না হয়ে গেছে, আরও কিছু কাজকর্ম আছে সেগুলি করব। ততক্ষণে তোমরা লাইক কমেন্ট করতে থাকো, ভালো থেকো সবাই, আর পাশে থেকো যারা যারা আমার বন্ধু আছে সকল বন্ধুদের জানাই।